শক্তিশালী করতে হবে এবং শুধু 35% ভোট দিয়ে রেকগনিশন নয়, বাংলায় যেমন যারা কাজ করে না তাদেরকে মানুষ শূন্য করে দেয়, সিপিএম কংগ্রেস যেমন শূন্য হয়ে গেছে, দূরবীন দিয়ে খুঁজতে হয়, রেলের ভেতরে সিপিএম এবং কংগ্রেসের ইউনিয়নকে শূন্য করে দিতে হবে, দূরবীন দিয়ে যাতে খুঁজতে হয়।
নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম। Station road, Kanchrapara. Rail union নির্বাচনে কাঁচরাপাড়া কারখানায় বিশেষ নজর রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল সমর্থিত রেল শ্রমিক সংগঠন ERTMC-র। বৃহস্পতিবার কাঁচরাপাড়ায় তাক লাগানোর সভা থেকে জোর তার বক্তব্য রাখলেন বক্তারা।
আজকে কাঁচরাপাড়া ওয়ার্কশপে ক্যারেজ এবং লোকোতে প্রতিটা সানডেতে নাই করে 1500 থেকে 2000 স্টাফকে জোর করে বুকিং করা হচ্ছে। আমরা রেলে চাকরি করি, আমাদের দায়বদ্ধ আছে রেলের প্রতি। আমরা কাঁধে ব্যাগ নিয়ে চলে আসি দূর থেকে দূরান্ত থেকে রেলে কাজ করতে। এসে কি দেখি, অন্যদিন যখন আমরা রেলে ঢুকি একরকম মাথা উঁচু করে ঢুকি, রোববার দিন যখন আমরা কাজ করতে আসি আমাদের ক্যারেজ গেটে লোকো গেটে মনে হয় আমরা RDX নিয়ে এসেছি। আমাদের ব্যাগ চারবার সার্চ করা হয়। আমরা যখন কর্মক্ষেত্রে যাই সব থেকে আগে ভোরবেলা আমরা কাজ থেকে আসি। রোববার দিন কাঁচরাপাড়া ওয়ার্কশপের কোনো সেকশন, কোনো শপে হাত ধোয়ার জলটুকু থাকে না।
দেখুন এদিন কি প্রতিক্রিয়া দিলেন ERTMC-র সর্বভারতীয় সভানেত্রী এবং তৃণমূল সাংসদ দোলা সেন।
পরিপ্রেক্ষিতে মানুষের পরিপ্রেক্ষিতে মমতা নো মমতায় ভাগ হয়ে আছে, সেরকম রেলেও রেলমন্ত্রী হিসেবে তার অবদানের জন্য উন্নয়নের পরিপ্রেক্ষিতে মমতার নো মমতায় এবারের ভোটও ভাগ হবে।
তিনজনকে আমরা সম্মানিত করব। বিষ্ণু অধিকারী, শুভ্রাংশু রায় এবং হিমানী ভট্টাচার্য তিনজনই আমাদের মধ্যে এত ব্যস্ততার মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের রেল কর্মী বন্ধুদের যুক্ত হতে পারি।
আমরা বিশ্বাসী যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ভালোবাসেন তারা ERTMC-কে ভোট দেবেন, তারা মমতা ব্যানার্জির অবদান ভুলে যাবেন। ব্যক্তি নয়, দলই শেষ কথা।
আমি রেলের ওয়ার্ড থেকেও যারা এসেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাবো।
পার্লামেন্টে ভেতরে এবং বাইরে ময়দানে সর্বতোভাবে লড়াই করে আমরা মোদিবাবুদের উন্নয়ন বিরোধী, রেল বিরোধী, সরকারিকরণের বদলে বেসরকারিকরণ বিরোধী এই কাজ যাতে আমরা বন্ধ করতে পারি সে ব্যাপারে আমরা লড়ব এবং মোদিবাবুকে হারাতে পারলে আবার কাঁচরাপাড়া ফুলে ফলে ভরে উঠবে।
সাথে সাথে একটা অনুরোধ করব যে আপনার অঞ্চলে যে সমস্ত মানুষ বাস করেন, যারা রেলের চাকরি করেন, তাদের কমসে কম একটু বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ যদি বিশ্বাস থাকে তাহলে বাইরে স্বার্থ চরিতার্থ করবার জন্য তো রেল ওয়ার্কশপ নয়, রেল শ্রমিকের স্বার্থ রেখে দিয়ে আপনি নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবেন, এটা তো হতে পারে না।
বারংবার রেল দুর্ঘটনা কিভাবে দেখছেন রেল দুর্ঘটনাকে?
ও তো মোদিবাবুর রেলমন্ত্রী জবাব দেবেন, ও জবাব তো আমার দেওয়ার কথা।
এটা দলের নীতি আদর্শ নয়। তাই আপনাদের অনুরোধ করব যে যারা আমাদের এখানে কাউন্সিলর বা নেতৃবৃন্দ আছেন সবাই যার যার ওয়ার্ডে রেল কর্মী বন্ধুদেরকে বিশেষ করে অনুরোধ করবেন যাতে ইস্ট বেঙ্গলের তৃণমূল
প্রাইভেটাইজেশন থেকে বাঁচানো যাবে?
সবার গায়ে ঠিক ঠিক মতন মানুষের চামড়া থাকে না, কি করবো বলুন, সেটা তো তাদের ব্যাপার।
কংগ্রেসের পক্ষে ভোট দেন। আমি সংক্ষিপ্তভাবে শুভ্রাংশুকে বলি দু চার কথা বলবার জন্য।
মানুষ জানেন, সাধারণ মানুষ জানেন, ওরা স্বীকার করুক আর না।
শুভ্রাংশু রায় আমাদের প্রাক্তন বিধায়ক, তার সবাই পরিচিত প্রধান, শুভ্রাংশু রায় কিছু কথা বলার জন্য।
এক সময় রেল বাজেট আলাদা করে হতো, এখন সাধারণ বাজেটের মধ্যে করা হয়েছে।
আবার বলছি, রেল দুর্ঘটনার দায় মোদিবাবুর, তারা দেবে উত্তর, আমি কেন দিতে যাব?
খুব অনেক ধন্যবাদ। অনেকদিন বাদে আমি দেখছি দোলাদি বলে যাওয়ার পরে শুধু আমার থাকে না।
দীর্ঘদিন ধরে তাকে সহজ বলে মনে করছেন?
মঞ্চে উপস্থিত আছে আমার ভাই কল্লোল, বিষ্ণু, হিমানি, খোকনদা, জেনারেল সেক্রেটারি উপস্থিত।
আমি তো বলে দিয়েছি এই উত্তর, রেলের উন্নয়নের পরিপ্রেক্ষিতে মমতা নো মমতায় ভাগ হয়ে যাবে।
কাঁচরাপাড়া থেকে সন্তুদ্যুতি বিশ্বাসের সাথে শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 Ghonta Live.
24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা 33/8, Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135।